ভারত আমাদের কত বন্ধু, সম্পর্ক বাণিজ্য দিয়ে, তাওহীদ দিয়ে নয়। ও মানে মূর্তি পূজা। মোদি নামক যেই ভারতের সরকার, সে মানে মূর্তিকে, আর আমার দেশের মুসলমানের সরকার মানে একজনকে। জবান খুলে বলেন কে? এজন্য সে বন্ধু হয় না, পানি ছাইরা দিয়া মারার কায়দা করে না। যদি বন্ধু হতো তো তার সাথে আমার সম্পর্ক থাকতো তাওহীদের। যতক্ষণ পর্যন্ত তাওহীদের সম্পর্ক হয় না, তাওহীদ দিয়ে ভ্রাতৃত্ব হয় না, অতক্ষণ আমার বন্ধু হতে পারে না। ও আমার ক্ষতি করবেই, ও আমার ক্ষতি করবেই। আল্লাহ তাআলা এই জন্য কোরআনুল কারীম স্পষ্ট করেছেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। যারা কাফের তার সাথে বন্ধুত্ব হয় কাফেরের, মুসলমানের সাথে সে বন্ধুত্ব করতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? যদি পারতো তাহলে মানুষকে এভাবে মারতো না। সময় সুযোগ মতো কাজ করে, যখন লাভ হয়, যারে দিয়ে লাভ হয়, তখন খুব ভালো। আবার আমরাই দেখি এই পানি ছেড়ে বাংলার মুসলমানকে মারার পক্ষে আবার ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে তার ফজিলত বর্ণনা করা হয়। মনে রাখতে হবে, যারা মুনাফিকের সাথে সম্পর্ক রেখে ইমানের পরিচয় দেয়, ও কোনোদিন ইমানদার হতে পারে না। ও কাবার গিলাফ ধরে পড়ে থাকলেও মুনাফিক, তার বিচার আল্লাহর কাঠগড়ায় হতেই হবে। কথা বলেন ঠিক? সে মুসলমান না। এজন্য আল্লাহর হাবিবের রাষ্ট্র পরিচালনা খেয়াল করা চাই। সমাজের ইহুদি নাসারা, মক্কার আবু জাহেল, উতবা, শাইবা কোনোভাবে এক হয় না, যার কারণে রাসূলুল্লাহ সহকারে মুসলিমদেরকে শিয়াবে আবু তালেবে একদিন আর দুই দিন নয়, 3.5 বছর পর্যন্ত জেলখানায় আবদ্ধ করলেন। আমাদের এই পৃথিবীতেও মাঝে মাঝে দেখা যায় জালেম সরকার ধরে ধরে কোরআনের পাখিগুলোকে আবদ্ধ করে রাখে। কথা বলেন ঠিক কিনা? ওই সম্পর্ক হলো ইমানের সাথে না। যদি ইমানের সাথে হয় তাহলে বলেন তো, আপনার সন্তান আপনি যেমন সেভ করবেন, আপনার আরেকটা ভাইয়ের সন্তান আপনার কাছে তেমন সেভ হবে, আপনার আরেকটা মুসলমানের সন্তান আপনার কাছে তেমন ভাবে হেফাজত হবে। আমাদের দেশ তার সম্প্রীতির প্রমাণ করেছে, কত দূর থেকে ভোট নিয়ে রওনা করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা অনুদান দিচ্ছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন ইতিমধ্যে 500 টন খাদ্য বরাদ্দ দিয়েছে। কো আমার দেশের কোন হিন্দু তো আমার জনগণের জন্য বরাদ্দ এখনো দেয়নি। আমার দেশের ওই ইন্ডিয়ান মোদি এসে তো আমার দেশের জনগণকে বাঁচায় না। কারণ কি? কারণ ও আমার ভাই না, ও আমার ভ্রাতৃত্ব সম্পর্কে নাই, ও আমাকে ভালোবাসে না, ও বাসে ওর সুবিধা হলে। কথা বলেন ঠিক?
এই জন্য ইসলামের ভ্রাতৃত্ব বোঝা দরকার। আল্লাহর হাবিব জানায়, ওই সোনালী যুগে ফিরে যাও, তাকায় দেখো যাদের জন্য আমি সব করলাম, আমার জীবনের 40 বছর পর্যন্ত আমি একদিন মানুষের আমানতের খেয়ানত করি নাই, নবুয়তি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে আগমন করেন নাই, কিন্তু কাফেরগুলো রাসূলুল্লাহর কাছে আমানত রাখতো, রাসূলুল্লাহর কাছে আমানত রেখেই ক্ষান্ত হতো না। পৃথিবীর ওই মানুষগুলো অসমাপ্ত একটা সুন্দর সমাজ ব্যবস্থা হওয়ার আগে তারা তাদের নিজের জবানে ডিক্লার দেয়, আল আমিন, তার থেকে সত্যবাদী নাই। কিন্তু যখন প্রশ্ন আসলো, এত ভ্রাতৃত্ব, এত বন্ধন, এত ভালোবাসা, ইবিন কি রাসূলুল্লাহর সাথে কন্যা সন্তান, রাসূলের ঘরের কন্যা নিয়া সম্পর্ক হয়, বিয়াই বিয়াই ভালো সম্পর্ক, কিন্তু রাসূলুল্লাহ যখন এক তাওহীদের দাওয়াত দিলেন তখন আর সম্পর্ক রাখে না, ভ্রাতৃত্ব দেখায় না। এই জন্য বুঝতে হবে, ইমান ছাড়া যত ভাই ভাই বলে তার মাঝে দুই নম্বরই আছে। কথা বলেন ঠিক কি না? ইমান যদি ঠিক না থাকে, আল্লাহকে যদি ঠিক মতো ভয় না পায়, তাহলে হজ বারবার করলেও ভালো হয় না। কথা কন না? কোরআন শরীফ বাইটটা খাওয়াইলেও কি হয় না? সব হুজুর বুঝাইলেও কে দূর হুজুর গো মোল্লা গো কথাই এটা। কিন্তু আল্লাহর হাবিব বলে না, সমাজের পরিবর্তন হয়, ভ্রাতৃত্ব বন্ধন কেমন করে হয় দেখো, যেই মানুষটাকে আগে চাকর হিসাবে খাটিয়েছেন, যখন দ্বীন আর তাওহীদ ঢুকে গেছে, ওই মানুষটাকে এবার নিজের সাথে খাইতে বসায়। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে উদাহরণ রাখলেন, হযরতে বিলালকে ডাকেন, তাআল হিনা ইয়া বিলাল, ও বিলাল আমার টেবিলে আসো, আমার সাথে দস্তারখানে বসে খাবার খাও। আর যখন এই ভ্রাতৃত্ব ইসলাম ছাড়া হইতো, তখন আবু জাহেল, উতবা, শাইবার মতো বেলালের ঘরে রশি লাগায়া টানতো ইমানের কারণে। এজন্য আল্লাহর হাবিবের সেই সোনালী স্বপ্নের কথাগুলো মানুষ যতক্ষণ না নেবে আর যতক্ষণ না বুঝবে, কিয়ামত হবে, কিন্তু স্বার্থ হাসিল হবে। মাওলানা ভাসানী, নাম কি? জোরে বলেন, নাম কি? ওই যে মাওলানা কোরআন বুঝছে, এজন্য বলছে যতদিন পর্যন্ত যেই সম্প্রদায়, মানে যেই বংশধর বুঝবে যে ভারত আমাদের বন্ধু না, ওরা হলো এই দেশের অরিজিনাল সৈনিক। মাওলানা মানুষ তো, মানদণ্ড কি? তার এই কথার দলিল কি? কোরআন। কারণ ভ্রাতৃত্ব হয় তাওহীদ দিয়ে, তাওহীদ বহির্ভূত ভ্রাতৃত্বের মধ্যে স্বার্থ থাকে, এখানে ফ্রি কাজ করে না। ইজতেমার ময়দানে লক্ষ লক্ষ মানুষ ফ্রি কাজ করে, মাহফিলে হাজার হাজার মানুষ ফ্রি কাজ করে, বন্যা কবলিত এলাকায় লক্ষ লক্ষ মানুষ। ইভিন কি দেখলাম পেট্রোল পাম্পের মালিক ঘোষণা দিছে, গাড়িতে যত তেল লাগে আমি দিব, ইঞ্জিনে যত তেল লাগে আমি দিব। কেন? বলে এই ভ্রাতৃত্বে স্বার্থ নাই। সুবহানাল্লাহ বলবেন।
এই ভ্রাতৃত্বটা কিসের বলেন? তাওহীদের। ভ্রাতৃত্ব কিসের? তাওহীদের। কারণ ও আমার ভাই, ও মুসলমান, ফিলিস্তিনে কোটি কোটি টাকা পাঠায়, আমার দেশ থেকে ওরে টাকা পাঠাবো কেন? ও কি আমার? বলে না। ওই যে এটা হলো ইসলামের ভ্রাতৃত্ব। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় বসা কাফেরগুলো মনে করলো, কোনোভাবেই তো সুযোগ সন্ধানী হয় না, কোনোভাবেই আমার স্বার্থ হাসিল হয় না, এখন কি করা যায়? বলে অফার করো, অর্ধেক অর্ধেক, 50-50। কিন্তু এখন স্লোগান হওয়া দরকার, কোনো 50 নাই। যারা আমার দেশে পানি দিয়া মানুষরে মারে, ওদের সাথে আমার কোনো সম্পর্ক হতে পারে? যারা বলেন, হতে পারে? তাহলে একটা কাজ করতে হবে, অন্তত এক মাস ভারতের কোনো পণ্য আমরা কিনবো না। এই কথায় আমার সাথে কারা ওয়াদাবদ্ধ হতে পারেন, হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। ভারতের কোনো পণ্য এক মাস কিনবে না। অর্থনৈতিক চাপে তাকে ফেলাতে হবে। যেমন ভাবে সারা বিশ্বে কোকা কোলা মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিয়েছে, মুসলমান আমার ভাইয়ের পায়ের নিচে তোমার লাশের কোনো দাম নাই, তোমার কাছে কোনো মায়া নাই, শিশু মরছে, আহ, বোন বলছে আমাকে একটু উঁচায় উঠাও, আমার গর্ভে 9 মাসের সন্তান, ওর চোখে পানি আসে না, মায়া লাগে না। ওদের সাথে আমাদের কিসের বন্ধুত্ব হতে পারে? ওদের সাথে আমার কিসের ট্রানজেকশন হতে পারে? ওদের সাথে আমার কিসের এত সম্পর্ক হতে পারে যে আমার মুসলমান ভাইকে মারতে পারে? যতদিন পর্যন্ত এই বুঝ আসবে না, মনে করবেন আপনার ইমানের কমতি আছে। বলবেন, খতিব সাহেব এত বড় কথা কিভাবে বললেন? আমার কথা নয়, কোরআন খুলুন। সম্মানিত প্রিয় ভাইরা আমার, সূরা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতাহ, একটু কোরআনটা খুলে দেখেন, 29 নম্বর আয়াত। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছে, শোনো, মুসলমান দাবি করো, সোনালী যুগের মানুষদের সাথে জান্নাতে যেতে চাও, রাসূলের সাথে পরকালে জান্নাত পেতে চাও, তাহলে তাদের কোন বৈশিষ্ট্যগুলো ভালো করে শোনো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুন। আল্লাহু আকবার বলেন। এই যে আমরা যা করতেছি, এটা নবীর সাহাবীর আদর্শ, নবীর সাহাবীর গুণের প্রকাশ করতেছি। পবিত্র কোরআন কারীমে সূরা ফাতাহ 29 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলে, শোনো, আমার হাবিবের দাওয়াতের মানহাজের পরে সোনালী যেই যুগ হয়েছে, তার সহপাঠী যারা ছিলেন, ওয়াল্লাযীনা মাআহু আলাল কুফার, তাদের প্রথম কোন বৈশিষ্ট্য ছিল, এক নাম্বার কোন বৈশিষ্ট্য ছিল, যার মাঝে ঈমান নাই, যার মাঝে তাওহীদ নাই, সে আমার ভাই না, তার সাথে আমার আচরণ হবে কড়া। সে আমার ইট মারলে আমি পাটকেল মারবো, সে আমার বর্ডারে একটা মারলে আমি ওর 10টা মারবো, এইভাবে তার সম্পর্ক। কিন্তু সে খালি আমার মারবে আর আমি খালি তার হুজুর হুজুর করবো, এটা হয় নাকি? কি বলেন, হয়? আপনার একজন লোক থাপ্পড় দিল, আপনি বলতেছেন সরি। যে থাপ্পড় দিল সে আপনাকে বলল সরি, আপনি বললেন ঠিক আছে, প্রথমবার তো মাফ করা যায়। আবার থাপ্পড় দিয়ে বলতেছে সরি, আচ্ছা ঠিক আছে মাফ করলাম। আবার থাপ্পড় দিয়ে বলতেছে সরি, এইবারও মাফ করলেন। কিন্তু চতুর্থবার থাপ্পড় দিয়ে বলে সরি, তাহলে বাকি তিন থাপ্পড় সহ একটা দেওয়া ফরজ। কথা ঠিক কিনা? তখন বলতে হবে sorry is not cover everything, সরিতে সব হয় না, তোর পিঠটাতে তোর এক্সারসাইজ করে নি। কারণ এইটা যদি তখন আপনি না বলতে পারেন, তাহলে বোঝা যাবে যে আপনার মতো ঢিলা ভিজাই একটাও নেই। ওরা মারতে মারতে শেষ করে দিচ্ছে, এখনো বলবো সে আমার বন্ধু, এটার নাম ভ্রাতৃত্ব। আরে ছাড়ার আগে তো ইনফরমেশন দিয়েও ছাড়বে, হতে পারে পরিস্থিতি সবার জন্য খারাপ, কিন্তু যদি একটু ইনফরমেশন দিত। আজকে প্রায় গতকালকের রিপোর্ট অনুযায়ী 3.5 লক্ষ হিন্দু আটকে গিয়েছে, ওটা উদ্ধার কোনো ইন্ডিয়ান কেউ এসে করে না, আমার দেশের মুসলমান করেছে। রাসূলের আদর্শ। এখনো কত মানুষ আটকে আছে বলা যাচ্ছে না, পানি তো উঠে গেছে প্রায় দেড়তলায়, কি অবস্থা আল্লাহই জানে, ফোনও তো নাই, কিভাবে জানাবে? আর এমনও তো না যে আপনি আমি সব চিনি ওই এলাকা, যে চিনে সেও আটকে আছে। প্রবাস থেকে একটা ভিডিও পাঠাইছে আমাদের, বলতেছে হুজুর আমার বাড়িতে সব, আমার ছেলে, আমার মেয়ে, আমার মা, আমার বাপ সব আটকে গেছে, মারা যাবে হুজুর, কিছু একটা করে। এই জন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহর হাবিবের কাছে তারা আবেদন করলেন, তাহলে 50-50। রাসূল এবার বলেন 50-রও কোনো সুযোগ নাই। এজন্য বুঝতে হবে, সব বন্ধ করেন, বলবেন কোত্থেকে আসবে, যেই দেশে ভারত নাই সেই দেশ বুঝি চলে না। তাহলে আপনার ইমানের দুর্বলতা মনে করতে হবে। ভারত যেই দেশে নাই, যেই বিশ্বে নাই, সেই বিশ্ব চলে না? তারা পেঁয়াজ খায় না, তারা আদা খায় না, তারা রসুন খায় না? বিশ্বাস করেন আপনি রবের উপর। এটা সময়ের দাবি। বলছি না যে আন্তর্জাতিক সম্পর্ক নষ্ট করবো, কিন্তু সে যখন বুঝে না তার একটু বোঝানো লাগবে। কোকা কোলা ধাক্কা একটা দিছে সারা বিশ্বে, অটোমেটিক বুঝে গেছে, এখন মাপ চায় যে না। এই জন্য আমাদের প্রতিবাদ মারামারি দিয়ে নয়, আমাদের প্রতিবাদ একটা, আগামী এক মাস তাদের কোনো পণ্য আমরা কিনবো না। হাজার কোটি টাকা যখন লসে পড়বে তখন বুঝবে যে কি মজা। কথা বলেন ঠিক কি?
সম্মানিত প্রিয় ভাইরা আমার, এই দুঃখ শুধু আমাদের না, আজকে সকালেও আমাকে ইন্ডিয়া থেকে ফোন দিলেন বড় একজন আলেম, তিনি বললেন, বড় কষ্ট লাগতেছে, আপনাদের ফেনীর মানুষগুলো, ছোট্ট শিশুটা পানিতে ডুবে মারা যাচ্ছে, বাবা কান্দে নিচ্ছে, বাবার লাশ কলা গাছের উপরে রাখছে, মাটি দেওয়ার কোনো অবস্থা নাই, কেউ খবর নিচ্ছে না। এজন্য যদি মানুষ হয় তাহলে তো একটু মায়া লাগবে, ও যেই দেশেরই হোক, কিন্তু আমাদের দেশে কিছু আছে তার মায়া লাগে না। ইন্ডিয়া প্রেম জাগ্রত হয়, ওগুলো ধরে ধরে সাইজ করা দরকার, কথা বলে। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর হাবিবের কাছে অফার নিয়ে গেলেন, তাহলে আপনি 50, আমরা 50। বলে কেমন? তো যার দাওয়াত দিচ্ছেন আমরা তার কিছু নিব, আপনি আমাদের কিছু নেন। যেমন আমাদের দেশে স্লোগান দেয়, ধর্ম যার যার উৎসব সবার। এবার হিন্দুদের পূজার মধ্যে আপনাকে অফার দিল, আল্লাহর নাম ছাড়া একটা খাসি জবাই করছে। আপনি বললেন, তুমি আমার থেকে আল্লাহর নামের একটু গরুর গোস্ত নাও আর আমার একটু খাসির গোস্ত দাও, নিবেন নাকি? নিবেন? করে না যে ধর্ম যার যার উৎসব, কি বলেন? তাহলে উৎসব করেন, সব শিরিক করতে হবে। এই স্লোগান যারা দেয় বুঝতে হবে ডাল মে কুছ কালা, ডাল মে কুছ কালা হ্যায়, ফায়দার জন্য দেয়, বুঝবেন? রাসূলের কাছে আসছে, বলে কি বলো? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কাফিররা বলল, লা আ'বুদু মা তা'বুদুন। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যার পূজা করি তুমিও তার কিছু পূজা করো, আর আমরাও তোমার আল্লাহর মাঝে মাঝে ডাকবো।